Hello বন্ধুরা, শুভ সকাল। তো সকাল সকাল এই যে আমার হাতেতে মাছ আছে, এটা ফটো তোলা হচ্ছে, তোমার দাদাভাই ফটো তুলে দিচ্ছে, এটা ফেসবুকে আমি ছাড়বো বলে। তো আজ হচ্ছে নতুন ধানের উৎসব, নবান্ন উৎসব। তো আমরা বাড়িতে যে ছোট্টখাট্ট নবান্ন উৎসব পালন করেছি সেইটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এই তুলসী তলায় জোগাড় যন্ত্র করা হচ্ছে, আর ওদিকে ঠাকুর ঘরেতে আমার শাশুড়ি মা ঠাকুর পুজো দিতে যাওয়ার জন্য যে ব্যবস্থা সেটা করা হচ্ছে, এবং বাড়িতেও পুজো হবে, পুরোহিত মশাই আসবেন, সে তার জন্য জোগাড় যন্ত্র ব্যবস্থা করছেন। তো পুরো ভিডিওটা আমার মেয়ে করছে। আজ আমিও ভীষণ ব্যস্ত, কারণ আজকে যে বাড়িতে একটা উৎসব হবে এটা বছরে একদম একবারই হয়। তো আমার শাশুড়ি মা এদিকে জোগাড় যন্ত্র করছে, চলো তোমাদেরকে দেখাই আমি কি করছি। তো এসো আমি কি করছি তোমাদের দেখাই। এই যে আমি একদম উনুন জেলে ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে গতকাল রাত্রিতে যে তরকারিগুলো, যে সবজিগুলো যে কেটে রাখা হয়েছিল সেগুলো একদম ধুয়ে সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। চলো তোমাদের দাদা ভাই কী করছে দেখি। তোমাদের দাদা ভাই পুজো দিতে বেরিয়ে পড়েছে, সঙ্গে যাচ্ছে আমার ছেলে। তো আজ অন্নপূর্ণা পুজো দিতে যাচ্ছে, তো কটা ঠাকুরতলায় যাচ্ছে সমস্ত কিছু কিন্তু তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
হ্যাঁ প্রসাদ দিই। ওইদিকে যাই।
চারজনও পুজো দিয়েছে, সবাই চিঠি করেছে। দিয়ে আমার একটা চিঠের ভেতর ঢেলে নে।
আপনি এই যে থালা
বলে না চিঠে ঢালবো না, তুমি আমাকে থালাটা দাও।
কাঁচা থালা করে দিয়ে
বাচ্চা মেয়ে তো আবার দিয়ে নিচে যাবে।
কাঁচা থালা করে দিয়ে যাবে।
চ চ চ চ চ।
বামুন ঢুকে নাই? আর দুজন দেখতে পাইনি বলে কই?
হ্যাঁ, গাফুলে বামুনের দাদা মরেছে।
তাই?
হ্যাঁ, সে আসে না তো, বললাম পরে এমনি কি করে হ্যাঁ।
ও দিয়ে করছে।
ওখানে গিয়ে খুলে দিলে।
আর কি গো ঠাকুরতলা নন করেছে, বেটা নন করো, নন করো। হ্যাঁ হ্যাঁ, ওইখানে ঠাকুরের থাকো, ওখানে ঠাকুর থাকো। হ্যাঁ,
গেটটা খুলে দাও তো, গেট খুলে দাও।
পুজো হয়ে গেছে?
ও কি করবে?
বকি না।
ঠিক আছে।
অন্নপূর্ণা তলায় পুজো দেওয়া হয়ে গেছে। তো বাড়িতে গিয়ে তোমাদের দৃশ্য দেখাবো। তো আমি কিছু রান্না করেছি। তো এই যে দেখতে পাচ্ছি এগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু সমস্ত কিছু ভাজা হবে, বেগনি হবে, গুড় পিঠে হবে। তো এই যে দেখো সমস্ত কিছু একদম ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক করা আছে, পুরোটাই কিন্তু রান্নার জন্যই। এদিকে পুরোহিত মশাই আমাদের তুলসী তলায় পুজো করতে শুরু করে দিয়েছেন, এখানে পুজো হচ্ছে। তো এখানকার পুজো আর ঠাকুরতলাকার পুজোর যে প্রসাদ আছে সেই প্রসাদ নিয়ে আমরা ওটা প্রথমে আগে গ্রহণ করার পর তারপর আমাদের নবান্ন উৎসব পালন করা হবে।
স্বর্গকাম প্রেতলোক বিমুক্তি পূর্বক বিষ্ণু নম তৎসৎ অদ্য। এবারে মায়ের নামটা দিন, বলুন।
তো এইখানে উঠানে হচ্ছে যে এটা ভুজ্জি বলে, আমি জানি না এটাকে অন্য বা তোমরা কি ভাষায় বলো।
আশালতা দে মাতামহ, মায়ের বাবার নাম। যথায় নম গোত্রস্য নূতন নবান্ন ভোজ্যদান কর্মণ।
এটা নবান্ন উৎসবে যে উঠোনে যেটা করা হয়, পূর্বপুরুষদের পিণ্ডদান করা হয়, যেটাকে এক কথায় আমরা ভুজ্জি বলে থাকি।
আচ্ছা, এবারে ঠাকুমায়ের নামটা বলুন। আপনার ঠাকুমা বাবার মা পিতামহী, হ্যাঁ,
নবনীল দে, নবনীল দে।
আমার শ্বশুরমশাই করছেন, পাশে আমার ছেলে রয়েছে, আর তোমাদের দাদাভাই যে দাঁড়িয়ে আছে।
নবনলী দে দাসস্য অক্ষয় স্বর্গকাম প্রেতলোক বিমুক্তিপূর্বক ভোজ্যদান কর্মাহং করিষ্যে বলে আরবার জল ছেড়ে দিয়ে দিন।
এই ভিডিওটা কিন্তু আমিই করছি। আমার মেয়ে প্রসাদ একটা ঠাকুরতলায় গেছে, যেখানে প্রসাদটা পাওয়া যায়নি, তো সেই প্রসাদটা আনতে গিয়েছে।
হুম, এবার হাত তুলে নিন, ইহাকে প্রণাম করুন, বলুন নম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্ব দেবতা।
তো নিয়ে আসার পর আমরা সবাই প্রসাদ গ্রহণ করে আবার একসঙ্গে নবান্ন উৎসব পালন।
হ্যাঁ, আংটিটা খুলুন।
গঙ্গা জল।
হুম।
ছবি করছে।
এই উনুনটাতে আমি সমস্ত ভাজাভুজিগুলো করে নিচ্ছি। দিয়ে তারপর এটা দুপুরকার জন্য হচ্ছে। তো এটা দুপুরের যে অন্নপূর্ণার হেসেলে যেটা আমাদের যেটা সমস্ত যে রান্নাগুলো হয়, তো সেগুলো সমস্ত কিছুই খুব সময়ের মধ্যে এগুলো কমপ্লিট করতে হয়। তো এইগুলো আমার একদম তৈরি হয়ে গেছে। এটা টক হচ্ছে, এখানে কিছু অল্প দুধ ছিল, এই যে চাল বাটা রয়েছে নবান্ন উৎসবের জন্য। আর আমাদের একদম অন্নপূর্ণার হেসেলে কিন্তু সমস্ত আয়োজন কিন্তু একদম আমাদের তৈরি হয়ে গেছে। এক ঝলক দেখে নাও, দেখো কত সুন্দর হয়েছে। মা অন্নপূর্ণার আশীর্বাদে সমস্ত কিছু আয়োজন ভীষণ সুন্দরভাবে আমাদের পরিপূর্ণ হয়েছে। এটা পায়েস, ভীষণ সুন্দর। তো আমরা এই যে নবান্ন উৎসব শুরু হয়ে গেছে, তোমাদের দাদা ভাই, আমার মেয়ে ছেলে, আমার শ্বশুরমশাই সবাই একসঙ্গে কলা পাতায় চাল চাল বেটে আধ বাটা করে চাল, আর আমরা চালটা একটুখানি নিয়ে চিড়েটা বেশি খাই, ক্ষীর দিয়ে মিষ্টি দিয়ে ভীষণ ভালো লাগে আমাদের এটা। তো এটা ভীষণ অঘ্রাণ মাসের যে নবান্ন উৎসব, এই মজাটা কিন্তু একদম অন্যরকম, অনবদ্য, যেটা কথায় বলে কিন্তু প্রকাশ করা যাবে না। তো এখন খাওয়া দাওয়া করবো আমি, আমার শাশুড়ি মা। এখন আমরা চাল নবান করব। এই যে একদম চিড়ে কলা ক্ষীর মিষ্টি সমস্ত কিছু নিয়ে একদম বসে পড়েছি। আমার ভীষণ ভালো লাগে এই নবান্ন উৎসব। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমাকে জানাবে তোমরা। তো এরপরে আমরা ভাত নবান করব। তো ভাত নবান করার পরে আমরা কিন্তু এই ভিডিওটা শেষ করছি। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো।